কেমন আছো সবাই? Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা দারুণ রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আর আমার আজকের রেসিপি হলো পাকা আমের রসবড়া। তো হঠাৎ মিষ্টি খেতে মন চাইলে তোমরা অবশ্যই এইভাবে একবার আমের এই রসবড়া ট্রাই করতে পারো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি সুজি, আর তারপরে ময়দা, আর এখানে একটা পাকা আম আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, বেকিং সোডা আর দুধ। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু নরম মিশ্রণটিকে একটু নরম করে মাখিয়ে রাখতে হবে, যেহেতু এখানে সুজি আছে। কিছুক্ষণ রেস্টে রেখে দিলে সুজিটা ফুলে ডাবল হয়ে যাবে। তো এইভাবে আমি 30 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তো তারপরে দেখো অনেকটাই শক্ত হয়ে গেছে। আর এই অবস্থাতেই আমি বড়াগুলোকে এবার ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি এখানে তেল বসিয়ে রেখেছিলাম। আর এবার একটা একটা করে দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। আর এখানে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। তারপরে বড়াগুলোকে ভেজে নেব। আর তেলটা কিন্তু খুব গরম করে ভাজা যাবে না, নাহলে ভিতরটা নরম থেকে যাবে, কাঁচা থেকে যাবে। তো দেখো এদিকে বড়া দিতে দিতে কিন্তু বাকি যে বড়াগুলো আগে দিয়েছিলাম ওগুলো কালার চলে এসেছে, আমি উল্টে দিচ্ছি। আর এরপর বাকি বড়াগুলো দিয়ে একসাথে ভেজে নেব। বড়াগুলোর একদিক ভাজা হয়ে গেলে উল্টে অপর দিকটা ভালো করে ভেজে নেব। আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এবার গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি, মিডিয়াম টু হাই আঁচে করে দিয়েছি। আর এবার দেখো কালার চলে আসলে আমি নামিয়ে নেব। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একদমই অল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে বড়াগুলো ভাজা হয়ে গেল। তো চলো এবার রসটা বানিয়ে নেব। তো সেখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ মতো চিনি আর একই পরিমাপের জল দিয়ে দিলাম 2 কাপ। এরপরে গোলাপ জল দিয়ে দিলাম। আর এবার মিডিয়াম টু হাই আঁচে রেখে জলটাকে ফুটিয়ে শিরাটা বানিয়ে নেব। এইভাবে 3 থেকে 4 মিনিট ফুটতে থাকলে শিরাটা একটু ঘন হয়ে যাবে।
ফুটে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এরপর ভেজে রাখা গরম গরম বড়াগুলো আমি রসে দিয়ে দেবো। গরম গরম অবস্থাতেই দিতে হবে, তাহলে রসটা খুব ভালো মতো করে শুষে নেবে। তো এই তো এভাবে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে রেস্টে রেখে দেবো, তারপর সার্ভ করে নেব। খুবই সহজ একটা রেসিপি আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। আর যেহেতু একদমই ঝটপট বানানো যায়, তো অবশ্যই তোমরা এইভাবে একবার ট্রাই করবে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো একটা রেসিপি নিয়ে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখো কতটা নরম তুলতুলে হয়েছে বড়াগুলো, আর অনেকটাই রসালো হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই।